তাহলে আজকে আপনাদের বলবো শনির রাশিতে শুক্র রাহুর জুতি, কার লক্ষ্মী লাভ কার সর্বনাশ, দেখে নিন রাশি মিলিয়ে। আজকে সেই ব্যাপারে আলোচনা করব, আসুন জেনে নিন। ছয়ই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার শুক্র কুম্ভ রাশিতে গমন করবে। এর ফলে শুক্র এবং রাহুর মধ্যে সংযোগ তৈরি হবে, যা বারোটি রাশির আর্থিক পরিস্থিতি, স্বাস্থ্য এবং সম্পর্কের উপর প্রভাব ফেলবে। সম্পদ, সমৃদ্ধি এবং বিলাসিতার গ্রহ হচ্ছে শুক্র। এই শুক্র কুম্ভ রাশিতে গমন করবে। আবার বিভ্রান্তি ও মোক্ষ লাভের গ্রহ হচ্ছে রাহু, বর্তমানে কুম্ভ রাশিতেই রয়েছে। ফলে শুক্র এবং রাহুর মধ্যে বিশেষ জুতি তৈরি হবে। ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার শুক্র কুম্ভ রাশিতে গমন করবে। এর ফলে শুক্র এবং রাহুর মধ্যে সংযোগ তৈরি হবে, যা বারোটি রাশির আর্থিক স্বাস্থ্য সম্পর্কের উপর প্রভাব ফেলবে। দোসরা মার্চ শুক্র মীন রাশিতে গমন করবে, ততক্ষণ পর্যন্ত এই প্রভাব কার্যকর থাকবে। কুম্ভ রাশিতে শুক্রের গোচর কোন রাশির ভাগ্যে কি প্রভাব ফেলবে আসুন দেখে নিই। প্রথমে বলবো মেষ রাশির কথা। আপনাদের আর্থিক লক্ষ্য নির্ধারণ করে নিন, সেগুলি অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আপনার সাহস বৃদ্ধি পাবে, কিন্তু অতিরিক্ত উৎসাহের বশে কাজে ভুলের সম্ভাবনা বাড়বে, এটা কিন্তু মাথায় রাখবেন মেষ রাশির জাতক জাতিকারা। এবারে বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশির জাতকরা রিয়েল এস্টেট থেকে উল্লেখযোগ্য লাভের সম্মুখীন হতে পারেন। গুরুত্বপূর্ণ প্রকল্পের কাজ সম্পন্ন হবে, আয় বাড়বে, খরচ কমবে, উল্লেখযোগ্য লাভের সম্মুখীন হতে পারেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছে। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা, আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে, আর্থিক লাভের সম্ভাবনা প্রবল, নতুন উৎস থেকে আয় আসবে, সম্পর্কের উন্নতি হবে, ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এবার বলবো কর্কট রাশির কথা। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে, তবে আপনার সঞ্চয়ের দিকে মন দিতে হবে। বিনিয়োগ সম্পর্কিত ক্ষেত্রে উন্নতি পারে, মানে উন্নতি হতে পারে, পৈতৃক সম্পত্তি সম্পর্কিত সমস্যার সমাধান হতে পারে। এবার বলবো সিংহ রাশির কথা। আর্থিক ক্ষমতা বৃদ্ধি পাবে, রাহুর প্রভাব বিভ্রান্তি বৃদ্ধি করতে পারে, তাই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানে থাকুন। অধিক লাভের জন্য শর্টকাট পদ্ধতি গ্রহণ করলে বা অনৈতিক কার্যকলাপে লিপ্ত হলে বিপদে পড়তে পারেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের সতর্ক থাকা উচিত, বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে। পারিবারিক বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য ভালো সময় মাথায় রাখবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, তুলা রাশির জাতকদের আয় দিন দিন বৃদ্ধি পাবে, বিভিন্ন উৎস থেকে অর্থ আসবে, আটকে থাকা টাকা পুনরুদ্ধারের সম্ভাবনা রয়েছে। ঋণ, অর্থ এবং বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে সাফল্য সম্ভব। ব্যবসায়ীদের জন্য এই সময় লাভজনক হবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছে।
এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের নিজের কথা এবং রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আর্থিক পরিস্থিতি মাঝারি থাকবে, পরিবারের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আপনার কাজ ভালোভাবে করুন, ভবিষ্যতে ফল পাবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, আর্থিক বিষয়গুলো দ্রুত অগ্রসর হবে, যা আপনাকে স্বস্তি দেবে, বড় সাফল্য অর্জন করতে পারেন। কোনো শুভ অনুষ্ঠানে পরিকল্পনা করার জন্য এটি ভালো সময়। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, মকর রাশির জাতকদের জন্য আর্থিক বিষয়ে তাড়াহুড়ো বা একগুঁয়েমি ক্ষতিকারক হতে পারে। বিজ্ঞতার সঙ্গে সিদ্ধান্ত নিন, যে কোনো ক্ষেত্রে ঝুঁকি নেওয়ার এড়িয়ে চলুন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, শুক্র রাহুর জুতি কুম্ভ রাশির জাতকদের জন্য লাভ এবং ক্ষতির উভয়ই বয়ে আনবে। সম্পদ বৃদ্ধি পাবে, সম্পত্তি সম্পর্কিত বিষয়গুলি সফল হবে, খ্যাতি এবং প্রতিপত্তি বাড়বে, তবে অহংকার এবং তাড়াহুড়ো ধ্বংসের দিকে পরিচালিত করতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, বিনিয়োগের সুযোগ তৈরি হবে, যা ভবিষ্যতে লাভের কাজ মানে লাভের কারণ হতে পারে। কাজের প্রতি অসাবধানতা এড়িয়ে চলুন, অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ সহায়ক হতে পারে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদেরকে বলে দিলাম বারোটি রাশির কথা, যে শনির রাশিতে শুক্র রাহু জুতি, কার লক্ষ্মীরা কার সর্বনাশ, সেটা বারোটি রাশির ব্যাপারে বলে দিয়েছি। এটা তো রাশির সার্বিক ফলাফল বলেছি। ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে ফোন নাম্বারে ফোন করে আপনারা অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। দেখা করতে চাইলে দমদম, গোবরডাঙ্গা, কল্যাণী, বর্ধমান, শিলিগুড়িতে চেম্বার রয়েছে, ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।